গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রচুর গরম, মেয়ে সকাল সকাল শরবত বানিয়ে নিয়ে আসলো, মাও এখানে শরবত বানিয়ে খাচ্ছে। আর দেখো টেবিল ফ্যান স্ট্যান্ড ফ্যান দুটো, মানে স্ট্যান্ড ফ্যান বলছি, টেবিল ফ্যান আর সিলিং ফ্যান দুটোই চলছে, তবুও গরম আর মানছে না। দেখো এখন চলে আসলাম একদম বিকেলবেলায়, মেয়েকে দিলাম এখন টিউশনে। টিউশনে দিয়ে এখন আমরা যাচ্ছি একটু একটা কাজও আছে, তো সেই কাজটা করব, করে টোরে তারপর দেখো চলে আসলাম একটা ফুচকার দোকানে। কাজ টাজ আমাদের কমপ্লিট। মেয়ের টিউশন 5:30 থেকে 7:30 পর্যন্ত। ভাবলাম যে বেরিয়েছি যখন একবারে কি করব, তো একটা ফুচকার দোকানে চলে আসলাম ফুচকা খেতে। এখন বেজে গেছে 5:45টার মতো। তো আর এখানে হচ্ছে এই ফুচকার দোকানের ফুচকা কিন্তু দারুণ টেস্ট। ওনাদের 2-3 জায়গায় দোকান বসে, কিন্তু আমরা সুভাষপল্লী রেলগেটের মোড়ে যে দোকানটা, সেই দোকানটাতে এসেছি। দেখো তেঁতুল জলটা কি সুন্দর, আর আলুটাও খুব সুন্দর করে মাখে। আর এই যে গরম পড়েছে, এই গরমের মধ্যে ফুচকা খেতে কিন্তু ভালোই লাগবে টক জল দিয়ে। আর ফুচকার সাইজগুলোও দেখো কত বড় বড়, দারুণ খেতে ছিল ফুচকাগুলো। তো ফুচকা টুচকা খেয়ে তারপর হাতে কিছুটা টাইম ছিল, ভাবলাম কি করি এখন, বেরিয়েছি যখন বাড়ির থেকে কোথায় যাই। তারপর ভাবলাম যে কাকিদের বাড়িতে একটু যাই। আর তোমাদের দাদাভাইয়ের এই বেলাটা ছুটিই আছে, তো ঘুরছিলাম আর কি খালি দুজনে মিলে। ভাবলাম মেয়ে ছুটি হলে একবারে মেয়েকে নিয়ে তারপর বাড়ি যাব। আর এদিকে দেখো কাকির বাড়িতে চলে এসেছি আমরা। কাকি চা করে নিয়ে চলে আসলো আমাদের সবার জন্য, চা বিস্কুট আবার মুড়ি মাখা। আমাদের জন্য দুধ চা করেছিল কাকি, আর আমি খেয়েছি দুধ চা, আর বাদ বাকি সবাই খেয়েছে লাল চা। কারণ দুধ চাটা কাকি আর আমার দুজনেরই ফেভারিট। তো তারপর চাটা খেয়ে কাকির বাড়িতে মেয়ে ছুটি হয়ে গেছিলো টিউশনে। তারপরে মেয়েকে টিউশন থেকে নিয়ে চলে আসলাম একটা দোকানে, প্রয়োজনীয় দোকান। মেয়ের হচ্ছে টুকিটাকি জিনিস এখান থেকেই কেনে। দোকানটার নাম প্রয়োজনীয়। তোমরা তো এর আগেও তোমাদেরকে দেখিয়েছি যে এই দোকান থেকে মেয়ে পেন, পেন্সিল, পেন্সিল বক্স যা দরকার যাবতীয় সব জিনিস কেনে। আসলে মেয়ের স্কুলে মেয়ের পাউচের সমস্ত পেন হারিয়ে গেছিলো, তো তার জন্যই আর কি আজকে এসছে এখানে পেন কিনতে। আর দেখো এক মুঠো পেন কিনে নিয়েছে, মোটামুটি 8-10টার মতো পেন কিনেছে। হাতে দেখো 3-4টা, আরও নেবে অনেকগুলো। মানে একবারে প্ল্যান করে এসছে যে কতগুলো নেবে, তাও বলে ওর কমপ্লিট হয়নি, বললো যে নেক্সট দিন এসে আরও নেবে।
হয়েছে?
আজকে নিতে চাইছিল, তো আজকে তো না করলাম, বারণ করার পর বললো যে ঠিক আছে আজকে আর নেবো না, 2-3 দিন বাদে এসে নেব।
ডাক দে বাবাই।
তো বাবাকে বলছে যে বাবাই টাকা দাও এখন, ও সেটাই বলছে আর কি। ওর পেন খুবই পছন্দ। তো তোমাদের দাদাভাইও এখন টাকা বের করে দিয়ে দিচ্ছে, মেয়ের আবদার কি আর করা যাবে আর কি। মোটামুটি অনেকগুলোই পেন নিয়ে নিয়েছে এক মুঠো। তারপর আবার শেষে আবার একটা পেন্সিলও নিয়ে নিল, ওর নাকি পেন্সিলটাও হারিয়ে গেছে। আসলে স্কুলে গেছিলো, পাউচটা রেখে চলে এসেছিলো, তো পরের দিন গিয়ে দেখে পাউচের মধ্যে একটাও পেন নেই।
এই কতগুলা পেন নিলি?
তো খুবই মন খারাপ, খুব কান্নাকাটি করছিল। আর ঘরে দু পাতা পেন ছিল, কিন্তু ওগুলোতে হবে না, যেগুলো হারিয়েছে আর কি সেই পেনগুলোই বেছে বেছে দেখে দেখে নিচ্ছে আর কি।
এই পেন্সিলটা ভালো হবে? ভালো লিখবে এটা?
আর আজকে আবার আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানে যাব গিয়ে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি গরমের মধ্যে, শাড়ি পরতে লাগলো আর কি, যেখানে যাব শাড়ি পরে যেতে হবে। দেখো ঘেমে কি অবস্থা, জল পড়ছে, মানে শাড়ি পরতে পরতে ঘেমে টেমে একাকার হয়ে গেলাম। এখনও রেডি হয়নি। হ্যাঁ, তোমাদের দাদা ভাই এখানে বসে আছে, কিন্তু যাবে না আর কি। মেয়ে আমি যাব আর মা যাবে। এখনও চুল টুল আঁচড়াইনি কিচ্ছু, মানে শাড়ি পরে ঘেমে টেমে একাকার। আর বসিয়েছি ভাত, ভাত বসিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও তো যাবে না তাই আর কি ভাতটা করেই নিলাম, কারণ এখন বেজে গেছে 9টার মতো, আস্তে আস্তে দেরি হয়ে যাবে তাই। তো চলো পুরো রেডি হয়ে নিই, মেয়েকেও রেডি করাবো, তারপর পরে আবার যেখানে যাব সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আসলে আমাদের একটা মৎস্যমুখীর বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানেই চলে আসলাম। আর তোমাদের দাদাভাই তো শ্রাদ্ধ বাড়িতে খায় না, মৎস্যমুখীতেও আসে না, তাই আর কি মা আর আমি আর মেয়ে এসেছি। কিন্তু মেয়েকে নিয়ে এসেছি ঠিকই। আর এই দেখো বসে আছে যে পেছনে দেখতে পাচ্ছ বাড়িটা, সেটা হচ্ছে আমাদের দাদা শ্বশুর বাড়ি। তো মেয়ে ওখানেই আছে, দাদা শ্বশুর বাড়ির পাশের বাড়িতেই আমরা এসেছি। মেয়েকে আর এখানে নিয়ে আসিনি, আমরা দুজনাই এসেছি। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালামই, গেছিলাম একটা মৎস্যমুখী বাড়িতে, তো চলে এসেছি। এখন বেজে গেছে 11:30টার মতো। দাদুর বাড়িতে ঢুকেছিলাম, সেখান থেকে পরে পাশের বাড়িতেই ছিল অনুষ্ঠান, তো সেখানে গেছিলাম। কিন্তু কোনো এক কারণবশত মানে একটা ঘটনা ঘটে যাওয়ায় আমরা ওখানে খাওয়া দাওয়া করে আসিনি। মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়েকে তো দাদুর বাড়িতেই রেখেছিলাম, ওকে নিয়ে ঢুকিনি ওই বাড়িতে, মা আর আমি গেছিলাম। তো মার চোখে কি পড়েছে বা, তো মা বললো যে এখানে আর আজকে খাওয়ার দরকার নেই, তো চলো, পরে তো একদমই ছাড়বে না, তো দই মিষ্টি খেয়ে চলে আসলাম। আর তারপর আর ভাত খাওয়া দাওয়া করিনি আর কি, মা যেহেতু বললো তো আমরা আর খাইনি। মেয়েকে নিয়ে তারপর চলে এসেছি। আর তোমরা তো দেখলেই যে তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু ভাত বসিয়েছিলাম রাত্রে। আর এখন গরমের দিন পড়ে গেছে, বেশি করে করলে কি হয় নষ্ট হয়ে যায়, ঘেমে যায় ভাত, পরের দিন আর খাওয়া যায় না। তাই আর কি মানে শুধু দাদাভাইয়ের জন্যই করেছিলাম। পরে ওখান থেকে মেয়ে আর মেয়েরও হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের হয়ে গেছে, কিন্তু আমার আর হয়নি। তো আমি এখন খাচ্ছি হচ্ছে দেখো ম্যাগী আর ডিম সেদ্ধ। তো কি করব, নিজের জন্য আবার এখন ভাত বসাবো, তরকারি তো আছে কিন্তু ভাত বসাবো তো দরকার নেই, থাক। ভাবলাম যে নিজের জন্য, আর এটা আমার খুব ফেভারিট খাওয়া, তাই আর কি এটাই খেয়ে নিচ্ছি। মানুষ মানে কথায় বলে না যে কপালে না থাকলে কিছুই হয় না, সেটাই আর কি। মানে যার যেখানে ভাত থাকবে সে সেখানে যেই পরিস্থিতিই হোক মানে খাবে আর কি। যেহেতু আমাদের কপালে ছিল না তার জন্যই হয়তো। তো সেটা একটা ঘটনা, সেটা তোমাদের আজকে বলছি না, অন্য একদিন কোনোদিন শেয়ার করা যাবে, আজকে আর বলছি না এই কথাটা। তো সেটাই মানে গিয়েও চলে এসেছি ঘুরে আর কি। তো যাই হোক, আর এইভাবে দেখো আমি হচ্ছে যখন ম্যাগী খাই আমি কিন্তু মশলাটা একদম মেখে নেই না, এরকম ওপরে ছিটিয়ে নেই, পরে এটা কেটে কেটে খাই। তো এটা খেতে বেশ ভালো লাগে আমার কাছে। তোমরা কিভাবে খাও আমাকে জানাবে, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আর সাথে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, 11:30 বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। এসে তারপর স্নান করে নিলাম, এত গরম লাগছিল। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।